বস, একটা অঘটন ঘটে গেছে।
কি হইছে?
বস, আপনার গাড়ি নিয়ে আইতে আসছি ডিপজল, এই এলাকার কি ডিপজল বস আছে? ওদের লোকেরা আমাদের গাড়ি নিয়ে গেছে।
ডিপজল বস কেডা?
স্যার, বস বলতে পারি না।
বস কেডা? বস আমি এই এলাকায় 10 বছর বসগিরি করতেছি, শালা বস কেডা? আমার উপরে আবার কথা কয় কেডা?
ডিপজল বস।
ডিপজল কেডা? এখানে ডিপজল কেডা?
বলতে পারি না।
আমি বস। আয় দেখি, চল ল। আয়।
কিরে, আমার কথা বলছ?
বস।
বলার পর কি বলছে?
ওরা পালাচ্ছে।
আজকের পর থেকে এই এলাকার রাজত্ব আমি করবো এবং এই এলাকার বস হচ্ছি আমি। আমার উপর আর বস কেউ আছে?
না বস।
আজকের থেকে বস আমি, I am don. Okay?
Okay boss.
আজকের থেকে যেন এই এলাকার কেউ রাজত্ব না করতে পারে।
Okay boss.
কাউকে এই এলাকার জায়গা দিবি না।
Okay boss.
ঠিক আছে, আজকে একটু সবাই চিল কর।
Yes boss.
এই আলো। থাক, ওরা আসতেছে কিনা, কারণ ওরা মাইর খাইছে এখন। এখন ওরা মাইর দিব। সবাই একটু পাহারা দিয়া দেখ, আমি একটু রিল্যাক্স করি।
ওকে বস।
দুজন রাস্তায় যা, আসার সাথে সাথে আমাকে খবর দিবি।
এই, তুই রাস্তায় যা।
এই, তুই রাস্তায় যা।
যা, আমরা বসের সাথে আছি।
এই আমাদের মালমূল রেডি রাখ।
রেডি রাখ সবকিছু।
এই, তাদের টঙ্গর কই? চল, ওইখানে অ্যাটাক করবো।
এই!
এই, সর।
ওরা বসতে দে, এই চেয়ার দে। এই তোমরা দাঁড়াও। তুমি এখানে আসছো কেন?
এই, এই, বানামা।
এই, আস্তে। তুমি আসছো কেন এখানে?
তুমি কেঠা?
আমি এই এলাকার বস।
বস কেঠা?
মানে বস। আমি এই এলাকার বস। তুমি এতক্ষণ ধরে বুঝো নাই? তোমার গাড়ি আটকাইছি, তোমার পোলা ফাইন পিটছি। এখন তুমি আমার কাছে আইছো, সুন্দর মতো তুমি এলাকা থেকে চাইরা চলে যাও। তোমাকে একটা সুন্দর প্রস্তাব দিচ্ছি, পোলা ফাইন। আমি ডিপজল বস, এই এলাকাটা আমার। তুই কি চাস, এই জন্য কেন আসছো?
তুমি ডিপজল বস, তুমি কেঠা? তোমার তো চিনলাম না আমি।
তুই ডিপজল বসরে এখনো চিনস নাই।
বসের সামনে
ডিপজল বসের সামনে এসে তুই পাঙ্গা লইছস, থাম। তোকে আমি একটা চান্স দিচ্ছি।
<laughs> এতে ডিপজল, আমি পাড়াপড়শি আর এক পাটি গুন্ডারি, পাটি গুন্ডা। এখন সে আমাকে লাথি মারি ফেলে দিল, ফেলে দিয়ে বলছে, "তুই আমার সাথে লাগলে পারবি না রে, তুই আমার সাথে লাগলে পারবি না।" যাই, এখন আমি তো শুয়ে আছি, আমি তার দিকে তাকিয়ে আছি। হ্যাঁ, ঠিক আছে, তুই তোল, ঠিক আছে, আমি পারবো না, ঠিক আছে, তোর সাথে আমার হবে না, ঠিক আছে, চ্যালেঞ্জ হয়ে যাক, কে কার সাথে পারে। তোর লোক আমাকে মারবে, আমি পারি কি না তাহলে তুই চলে যাবি এই দেশ ছাড়ি, আর যদি আমি না পারি তাহলে আমি চলে যাবো। এরকম একটা খেলা হচ্ছে এখন। খেলার পরে আমার লোকেরা সবাই তাকিয়ে আছে, আমার লোকেরা এবার ওদের আক্রমণ করবে। ও বলতেছে আয় আয় আয়, এই ধরলো আমার লোকেরা, ধরলো, হ্যাঁ ধরি ও সবাই রে ছাটিয়ে ফেলে দিল, ওরা সবাই পড়ে গেল, ও কি জিতে গেল। এখন আমার পালা, এবারে দেখ তোরা আমার সাথে পারবি কিনা, আয় তোরা আয়, আমি ডাকতেছি। ও বলতেছে কেল্লু মাস্তান, কেল্লু মাস্তান বলতেছে ঠিক আছে দেখ ওরা তোরা ধর, হ্যাঁ যদি আমি পারি তাহলে আমি থাকবো, আর নইলে ও যদি পারে ও থাকবে। এখন ওরা আমাকে ধরছে, ওরা আমার এমনভাবে ধরছে আমার নিঃশ্বাসও বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন ভাই ওরা আমাকে ধরছে এমনভাবে, যা আমি শেষ, শেষ আমি। আহা রে আমারও মারিচ্ছে রে, আমারও মারিচ্ছে রে, তোরা আমার মারিচ্ছে, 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 তোরা আমার এমনভাবে চাপি ধরছে আমার তো ফাদারি বাইরে করবে। মারিস না, মারিস না, মারিস না, তোরা মারিস না রে, হায় হায় হায়। আমি ফিরে গেলাম। কাল্লু মাস্তান তুমি জিতে গেলা, তুমি ঠিক আছে, তুমি জিতে গেলা কাল্লু মাস্তান, তোমাকে আমি সালাম, আমি চলে যাইতেছি এই শহর ছেড়ে।